গাইস এই যে এখন জামাই দুজন রেডি, তো জামাই দুজন দুই বাইকে উঠে পড়ো, আমরা এখন রওনা বিয়ে না করলে চলবো কিন্তু বিড়ি না খেলে চলবো। গাইস আমরা অবশেষে জামাই মেলার ভিতরে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু এবং সাথে আছে আমাদের দুইটি বাইক। তো আজকে আমরা দুইটি বাইক নিয়ে কোথায় যাচ্ছি?
জামালপুর জামাই মেলায়।
তো জামাই মেলায় যেহেতু যাচ্ছি, জামাই না নিয়ে গেলে চলে, জামাই কোথায় আমাদের? এই যে আমাদের জামাই। তো দুইজন জামাই নিয়ে যাচ্ছি আমাদের জামাই মেলা দুইজন বউ খুঁজতে। তোমরা যে জামাই মেলায় যাচ্ছ কি উদ্দেশ্যে বলো?
বউ লাগবে।
বউ লাগবো। আপনি কিসের জন্য যাচ্ছেন বলেন?
জামাই মেলায় যদি জামাই সাইজে না যাইতে পারি তাহলে তো ফিলিংসটা কাজ করবে না।
যাই হোক, আমরা জামাই মেলায় যাচ্ছি বউ খুঁজতে। তো দুইজন জামাইকে আমরা নিয়েছি আমার দুইটা বাইকে। তো তুমি একটাতে উঠে পড়ো আর আপনি আরেকটাতে উঠে পড়েন।
তারপরে জামাই দুটাকে দুই বাইকে উঠিয়ে কিন্তু আমরা কিন্তু বাইক নিয়ে কিন্তু অলরেডি মেলা দিয়েছি জামাই মেলার উদ্দেশ্যে। আর জামাইরা কিন্তু অনেক আশা নিয়ে যাচ্ছে যদি জামাই মেলা যেয়ে যদি একটা বউ কপালে মিলে, কারণ তাদের আর এই শীতে একা থাকতে ভালো লাগতেছিল না।
সে এই
তাই যখন জানতে পারে যে জামালপুর নাকি জামাই মেলা চলতেছে, তাই তারা কিন্তু জামাই সেজে ওইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছে।
সে
দেখতে দেখতে যখন আমরা একটা বাজারে এসে জাম ঠেলতেছিলাম, তখনই কিন্তু অনেকে হা করে তাকিয়ে তাকিয়ে দেখতেছিল আর বলতেছে এরা কি করতেছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ষাট কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু অবশেষে আমরা জামাই মেলা চলে এসেছি, আর তোমরা হয়তো দেখতেই পারতেছো।
ও
এখানে কিন্তু অনেকে জিজ্ঞাসা করতেছিল যে আপনারা কোথা থেকে আসছেন, আর তাদেরকে কিন্তু আমরা বলে দিলাম যে আমরা শেরপুর থেকে আসছি।
এন
আর এখন কিন্তু আমরা মেলার ভিতরে আছি এবং কিন্তু তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু পুরা মেলার কিন্তু এখন রাউন্ড দিব। আর এখানে যারা যারা দেখতেছিল তারাই কিন্তু হা করে তাকিয়ে তাকিয়ে দেখতেছে যে আসলে এরা কেরা কোত্থেকে এলো।
আর
গাইস আমাদের কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল, কারণ ফার্স্টে আমরা মেলাতে দুটি বাইক নিয়ে এবং দুটি জামাই নিয়ে কিন্তু আমরা মেলাতে উপস্থিত হয়েছি।
এরা
এ ধরনের কাজ কেউ করেছে কিনা আমি জানি না, কিন্তু তোমরা যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবে।
এই সেলিব্রিটি এখানে। ভাই ভালো আছেন?
আর গাইস এখন হয়তো দেখতে পারলে আমরা কিন্তু অবশ্যই যে জামালপুরের জামাইকে পেয়ে গেছি, তাছাড়া কিন্তু তারা কিন্তু অনেকে হিরো নামে চিনে। আসলে এক সময় কিন্তু তার কিন্তু অনেক পরিমাণ জনপ্রিয়তা ছিল। তো পুরা মেলা ঘোরাফেরা করে কিন্তু আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেলাম, কারণ ধীরে ধীরে কিন্তু মেলাতে অনেক পরিমাণ মানুষ আসতেছিল, তাছাড়া কিন্তু বাইক চালিয়ে কিন্তু যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছিল না।
কাম
তো জামালপুর জামাই মেলা গিয়ে কিন্তু আমরা ভরপুর বিনোদন পেলাম।
না।